বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, এমন বাদশা ছিল যে আমি বলছিলাম সমাজের ভিতর নেতা আছে, বাড়ির ভিতর নেতা আছে। এইবার বাদশাহ এমন একজন নেতা, বাদশাহ এইবার বাদশাহী পোশাকটা রাত্রে খুইলা পালাইছে। আল্লাহু আকবার কোন। আরে বাদশাহী পোশাক যখন খুইলা পালাইছে রে ভাই, সাধারণ একটা পোশাক বইরা বাদশাহ এই মুসলমান বাদশাহ এবার রাস্তায় বের হয়ে গেছে। মানুষ কোনো কষ্টে আসেনি, আশেপাশের মানুষ কোনো কষ্টে আসেনি। এইবার গুইরা গুইরা সারা গ্রাম পরিদর্শন করতেছে। আল্লাহু আকবার কোন। আরে রাত্রিতে সব মানুষ রাস্তা দিয়ে যারা বের হয় সবাই কি ভালো? কিছু আছে গাঁজাখোর, কিছু আছে মদখোর, কথা কন ঠিক কিনা? এইবার রাস্তার মধ্যে কিছু চোর আছে রে ভাই। এই চোরগুলো, বদমাইশগুলো, বাটপারগুলো এইবার রাস্তা দিয়ে হাঁটতেছে, বুদ্ধি করতেছে কোন বাড়িতে আজকে চুরি করা যায়। ওই রাস্তার মধ্য দিয়ে যখন বাদশাহীটা যায় রে ভাই, এইবার চোররা তাকায়া দেখে একটা মানুষ হাইটা যায়, একবার সামনে তাকায় আবার পিছনে তাকায়, একবার সামনে তাকায় আবার পিছনে তাকায়। এইবার চোররা ডাক দিয়া কয়, কে গো তুমি কে? এইবার বাদশাহ পরিচয় দেয় না। বাদশাহ বলে, তোমরাও মানুষ, আমিও তোমাদের মতোই একজন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার যখন বলছে তোমরা মানুষ, আমি তোমাদের মতো একজন মানুষ, যার মনে যা ফাল দিয়া ওঠে। এইবার বাদশাহ যখন বলছে তোমাদের মতো একজন মানুষ, এইবার চোরেরা একজন আর একজনের কাছে কয়, বুঝা পালাইছি এটাও আমাদের মতোই আর একটা চোর। আসলে কি চোর? এক চোর ডাক দিয়া কয়, চোর ভাই, বাদশাহ আর কিছু কইতেছে না। আচ্ছা যা কয় কই কি, ওরা লোক বেশি, বাদশাহ আগায় গেছে। ওরা বলতেছে তুমি যতই চুরি করো কাম হবো না। আসলে কি বাদশাহ চুরি করতে আসছে? বাদশাহ ডাকে দিয়া কয়, বাইরে ভাই কি বলতে চাও? সবাই বলে আমরা চোর, তুমি একা চুরি কইরা কোনোদিন সফল হতে পারবা না, আমাদের সাথে যোগ হইয়া যাও, আমরা চুরি করব তুমিও চুরি করবা, আমরা যেই ভাগ নেব তোমার একই ভাগ দেব। বাদশাহ বলে তাহলে অভিজ্ঞতা কি? বলে অভিজ্ঞতা আমাদের এক একজনের এক এক রকমের অভিজ্ঞতা। বলে কি অভিজ্ঞতা? এ বাজান ভালো করে শুনে নাও, এটা এমনি এমনি বলি নাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আশরাফ আলী থানভীর লেখা কিতাবের ভিতর উল্লেখ করা হয়। এইবার বাদশাহ ডাক দিয়া কয়, চোর তোমাদের কেমন অভিজ্ঞতা আমার জানতে চাই। আল্লাহু আকবার কম। এক নাম্বার চোর দাঁড়ায়া কয়, চোর বাইরে আমার কি অভিজ্ঞতা জাননি? বলে কি অভিজ্ঞতা? বলে আমি রাত্রিতে যারে দেখি দিনের বেলায় তারে চিনা ফালাই। আল্লাহু আকবার কোন। কথা কি বুঝতেছেন? এখন রাত্রিতে অন্ধকারে যদি কেউ কে আপনি দেখেন, দিনের বেলায় কি তাকছে না যাবে? সম্ভব? কোনোদিনও এটা তো কইবে না, ওয়াজ মনে হয় চলতেছে না, চলবে না একটু। এইবার বাদশাহ কয় দুই নম্বরে কার কি অভিজ্ঞতা? এইবার দুই নম্বরে আর একজন দাঁড়ায় কয় আমার কি অভিজ্ঞতা আছে ভাই জাননি? আমার নাকটা এত সুন্দর নাক, এই নাকটা দিয়ে আমি যেই ঘরের ভিতর প্রবেশ করি গো, ওই ঘরের ভিতর আমি ঘ্রাণ নিলে কোন জায়গায় কি সম্পদ আছে আমি বইলা দিতে পারি। আল্লাহু আকবার কোন। তাহলে অভিজ্ঞতা কি কম আছে? আর একজন ডাকে দিয়ে কয় আমার কি অভিজ্ঞতা আছে জাননি? বলে কি অভিজ্ঞতা? বলে আমার যেই হাত দেখা যায় গো, এ হাতে তালি দিয়ে আমি যেই কোনো তালা ভাঙতে পারি। ক্ষমতা কি কমতেছে? আর একজনকে কয় তোমার কি অভিজ্ঞতা আছে গো? চার চোর মিলাইবার বলতেছে। আর একজন বলতেছে আমার কি অভিজ্ঞতা আছে জাননি? যত উঁচু প্রাচীর হোক না কেন ওই প্রাচীরে আমি দড়ি লাগাইয়া টপকায়া যাইতে পারি। এক একজনের এক একটা অভিজ্ঞতা, চারটা চোরের চারটা অভিজ্ঞতা। চার চোর মিলা কয় এই তুই যে আমার অভিজ্ঞতার কথা কস, তোর কি অভিজ্ঞতা হিডে কর। হ্যাঁ, তুমি বাঘ নিবে সমান, আমরা এক একজনের এক একটা অভিজ্ঞতা আছে, আর তুমি সমান ভাগ নিবে, তোমার অভিজ্ঞতা কও। বাদশাহ কয় আমার তো কোনো অভিজ্ঞতা নাই রে, আমার একটা অভিজ্ঞতা আছে মনে পড়ে গেছে। বলে কি অভিজ্ঞতা? বলে আমার দাড়ি। আল্লাহ আকবার কোন। কি? আমার দাড়িটা যদি ঝাঁকি দিতে পারি রে, অপরাধী আসামির ফাঁসি হয়ে যায়। আর এই দাড়ি যদি ডাইনে বামে বাড়ি মারি রে, অপরাধী আসামিও খালাস পায়া যায়। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, চার চোর করতেছে জীবনে মানুষ দেখছি এরকম মানুষ তো দেখি নেই। এইবার যে আমরা চুরি করবো আটটা ভরে চুরি করবো, ভয় নাই আর, ঠিক আছে নি? এখন করতেছে তাহলে এসো হাত মিলাই বন্ধু, ঠিক আছে না? তাহলে এই বাদশাক দিয়ে এবার কয়জন হলো? পাঁচ চোর মিলাই এবার বন্ধুত্ব করছে। এখন চার চোর কইতেছে জীবনে চুরি করছে অনেক ভয় ছিল, আজকের থেকে চুরি করবো আর কোনো ভয় নাই, ধরা পড়লে তার ফাঁসি হবো না।
কথা কন না কিয়া? আর চায়ের চোর মিলে বাদশাহ কইতেছে, বন্ধু আজকে এমন বাড়িতে চুরি করমু। কোন বাড়ি? আজকে বাদশার বাড়ি চুরি করবো। আল্লাহ আকবার কন। আরে কার কাছে বলিব দুঃখ, আমি কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না, ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না, যার কাছে বলিব দুঃখ, আমি যার কাছে বলিব দুঃখ, যার কাছে বলিব দুঃখ সে তো ময়দিনা, ওই আমি কই না মনের কথা কই না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এইবার বাদশা ডাক দিয়া কই, বন্ধুরে এইবার তোমরা যেই বাড়ি চুরি করতে যাও আমারেও নিবানি। বলে হ্যাঁ তোর যাওয়া লাগবো, তাছাড়া তুই বাঘ পেবি কেমনে, তুই বাঘ নিবি না? কহা কয় চল। এইবার মোট কয়জন? পাঁচশোর মিলিয়া যখন বাদশার বাড়ি ঢুইকা যায় রে ভাই, গেটের সামনে দাঁড়াইছে। এইবারে কুত্তা ঘাউ ঘাউ করতেছে। আল্লাহু আকবার কম। এক চোর বলছে, আমার কানটা এমন কান জানো নি, এই কানের ভিতরে যদি কোনো আওয়াজ আসে কুকুরের বাসা আমি বুঝতে পারি কুকুর কি কয়। এইবার বাদশার বাড়ির সামনে দাঁড়াইছে। এইবার আর চোর মিলে আর একজনকে কয়, এই তুই না বলছিস যে কুকুর ঘেউ ঘেউ করলে কুকুরের ভাষা তুই বোঝোস, এই যে কুকুর না ঘেউ ঘেউ করতেছে কি কয় ক? ও কয় হরে ঠিকই তো কইছস, কিন্তু ঘটনাটা কেমন জানি লাগতেছে। কয় কি? কয় কুকুর তো ঘেউ ঘেউ করে কইতেছে, হে বাড়ির লোক মেহমান আইছে, বাদশার সাথে মেহমান আইছে। আল্লাহ করবেন না। আর চোর কইতে কি পাগল নাকি রে, কুকুর বলে এই তো কইতেছে বাদশার সাথে মেহমান আইছে। ভেজাল আছে না নাই? জোরে কও, ভেজাল বেজে গেছে। আরো বাঁচবে যখন ফাঁসির কাছে যাবে। কথা কোন ঠিক কিনা? দাড়ি বাড়ি দিলে ফাঁসি, ঘুরাইলে খালাস। আল্লাহ আকবার কোন। মন এ ভাই এখানে একটু জায়গা দেন। আহারে আমার যুবক ভাইরে কত কষ্ট করে দাঁড়া রয়েছে। আমার যুবক ভাইদের এমন ওয়াজ আছে আজকে দিয়ে যাবো। এই বইয়ের তিনটা জায়গায় না থাক না কমু, তিনটা জায়গায় যদি চুমা দিতে পারো, এমন জায়গা আছে গোপন জায়গা, যদি চুমা দিতে পারো ওই সংসারের ভিতর আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিব।
আহারে, এই মুরব্বী কষ্ট পাইছে, এ চিন্তা করতে হুজুর এই ওয়াজ আগে করলেন না কেন, সময় তো পার হয়ে গেছে। ভাই এখানে একটু বসার ব্যবস্থা করে দেন, কমিটির বাইরে একটু ডাক দেন, একটু একটা শর্ট পিছিয়ে দেন, আমার বাইরে দাঁড়ায় থাকবার আমি বসে ওয়াজ করবো। আমার যুবক ভাইরা অত্যন্ত ভালোবাসে।
জায়গা আছে? কি কি করো?
আসেন ভাই, একটু কষ্ট করে আসেন ভাই, আসেন আসেন আসেন। আজকে এমন ওয়াজ দিয়ে দেবো, টাটকা গরম ওয়াজ। দেখেন একটু বসার ব্যবস্থা করা যায় কিনা।
আরে আগে আসো, আগে আসো, আগে আসো, আরে আগে আসো।
আসেন ভাই, একটু কষ্ট করেন, এটা জিজ্ঞেস করতে করতে আসি। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লাইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লাইতাম জীবনে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোর বাড়ির ভিতর ঢোকা শুরু করে দিয়েছে। কথা সংক্ষিপ্ত করে দিই, তাই না? কয় তা যতই টানাটানি করো রাতে একটা না তুলে দিয়েছে। আমি গত রাত্রে বারোটার পর পরে ওয়াজ শেষ করে দিয়েছি এই সে কিশোরগঞ্জে, তার আগের দিন চাপাইতে শেষ করে দিয়েছি সাড়ে বারোটায়, আর আজকে আমার তুলেই দিছে বারোটায়।
চালান চালান হুজুর, চালান।
কয় পয়লা পয়লা, এটা কোনো কথা কইলেন?
আমারে আপনারা মাগরিবের পরে তুলে দিয়েন, আমি মাগরিবের পরেই আমি আলোচনা করব। দেখবেন এই দর্শক, এই পাগলরা মাগরিবের পরেই আসবে। কারণ কোরআনকে যারা ভালোবাসে, নবীকে যারা ভালোবাসে, এই পাগলরা বাইরে থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? এই পাগলেরা পাগলের মতো সুইটে আসে, কথা কন ঠিক কিনা? এটা আমার কণ্ঠের কারণে, আমার কারণে নয়, এটা কোরআনের কারণে। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার বাদশার বাড়িতে যখন ঢুকবে রে ভাই, একজন ঘরের ভিতর ঢুইকা কয়, জানো বন্ধু, এই মুহূর্তে ঘিরান পাইলাম, এই রুমের ভিতর তেমন কিছু নাই, ওই পাশের রুমে গেলে সোনা মুক্তা অনেক কিছু পাওয়া যাবে। আল্লাহু আকবার কোন। বাদশাহ কই, কথা তো ঠিক কইছে, ওই রুমে যা আছে বুঝলো কি মানে বেজাল আছে না নাই। আর একজন ডাক দিয়া কয়, দাঁড়া আমি টপকায়া যাইতেছি পাচির, মনে আছে নি? টপকায়া যাইয়া এইবারে নিয়ে আসলো, তালাটা খুইলা পালাইছে হাতে তালি দিয়া। এইবার যখন টুপলা বান্ধে রে ভাই, আর একজন মানে কি না আপনি করে করতেছে না, মানে একজন চোর আর একজনকে করতেছে, এত সুন্দর এটা কি? কয় বিছানা, কয় সই কিরা, কয় বাদশাহ। আল্লাহ আকবার কন। আর একজন যা কয়, জীবনে তো আর এনে ঢুকে পারবো না রে, আজকে যেহেতু ঢুকছি একটু ঘুম দেই। কথা কি বুঝতেছেন? এখন সব বন্ধুরা মিলে কয় কি, কয় বাদশার রুমে কি তাই শোয়া যাবো? কয় শো, বাদশা যে ওদের সাথে, বাদশা কোথায় যাচ্ছে শো। হ্যাঁ, বাদশাহ এবার ওদেরকে শোয়াইয়া রুম থেকে বের হয়ে যায়। এইবার চোরেরা রামের ভিতরে যখন ঘুমায়া যায় রে ভাই, ঘুম দিছে কে? সব চোরেও যদি ঘুমায়, বাদশার চোখে কি ঘুম আছে? কথা কন, বাদশার চোখে ঘুম নাই রে। বাদশা যায় বিবিরে ডাকে দিয়া কয়, বিবি জানো শুনি, আজকে আমার রুমের ভিতরে এমন মানুষ প্রবেশ করছে গো, বন্ধু হইয়া যায় বন্ধুর ক্ষতি করতেছে, কথা কন ঠিক কিনা? এইবার বিবি ডাকে দিয়া কয়, সব মহিলাদের বুদ্ধির কথা তো এখন বলার সময় সময় তো নাই, এখন যে কি ঘটনা ঘটবো এই মহিলা বুদ্ধি দিয়া, এটা বলতে গেলে আবার অনেক সময়ের মামলা। তো যাই হোক, সময় নষ্ট করার টাইম নাই, আমি এই কথাটা ছাড়িয়ে দেই ভাই। এ ওয়াজ এক একজনের এক একটা বুদ্ধি বোঝেন না কে, এগুলি ভাঙতে গেলে সারা রাত শেষ হয়ে যাবো, ভাঙ্গে পারবো না, এজন্য মাঝে মাঝে ছাড়িয়ে দেওয়া লাগবে ভাই। ওরে ভাই, আমার যুবক ভাইদের পাওয়ার আজকে বেরিয়ে গেছে, বোঝা গেছে।
মুরব্বী অত পাম দিয়েন না, কই এখন ঘুম থেকে মানুষ উঠে আসছে, দেন কি পাম দেয়। হ্যাঁ ভালো দেখছে এ সব না, আপনি আপনারা আলাদা আর আমাকে এক রুমে ফেলাইছেন। বন্ধুরা রে আমার, এইবারে বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, জীবনে তো এরকম কোনোদিন ঘটনা শুনি নাই, দেখি নাই, এরা আবার কেমন সর বুঝে আসে না। আপনার রুমের ভিতরে ঢুকিয়া চুরি করে, আপনিও তো কিছু বলেন না। ভাই কেন বলি না জানো শুনি, ওরা আমারে বন্ধুর পরিচয় দিছে, কথা কন ঠিক কিনা? বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, এমনি সারা যাইব না, ওরা যেহেতু ঘুমাইছে আপনি কি করবেন? বলে আমিও ঘুমাইতে চাই। বলে না না না, আপনি যদি ঘুমাইয়া যান ওরা সব মাল নিয়ে চইলা যাবে, কথা কন ঠিক কিনা? আমরা আজকে যে যে অবস্থায় থাকি না কেন, আমার মালিক আমাদেরকে ঠিকই পাহারা দেয়, আমার মালিক তো ঘুমাই না, কথা কন ঠিক কিনা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কথা কন ঠিক কিনা? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। ঘুমাই না রে আমার সিরাজগঞ্জ সদর দালাবাসীরা, আমার মালিক তাকায়া দেখে এই মৌলভী পাড়ায় ওয়াজ হয়, কোন মানুষটা ওয়াজের ময়দানে যায় সময় দেয়, আর কোন মানুষটা রাস্তায় বসে বসে বিড়ি টানে, কোন মানুষটা কোন কাজ করে, কোন মানুষটা ঘুমায়, কোন মানুষটা আমাকে সময় দেয়, এইটা আমার আল্লাহ হিসাবে করে। একদল ফেরেশতা আছে, যেই ফেরেশতার নাম হচ্ছে মুকাররবুন ফেরেশতা, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, তাফসীর কারকরা বলে এই মুকাররবুন ফেরেশতা মাহফিলের চারপাশ দিয়ে বেষ্টন কইরা বালাইছে। এই মাহফিল দিয়ে বেষ্টন করিয়া একটা ফেরেশতা আর একটা ফেরেশতার কাঁধে উঠতে যায়। আমরা ছোটবেলায় সাপ খেলা দেখতাম, আমরা বানর খেলা দেখতাম, কত খেলাধুলা আসতো হাটে বাজারে, মানুষ চারদিক দিয়ে ভিড় লাগাইতো, ছোট্ট ছোট্ট বাচ্চা দেখতে পারতো না, সন্তান যখন দেখতে পারতো না বাপের কাছে কান্নাকাটি করতো, বাপটা সন্তানরে কাঁধে নিয়ে দেখাইতো। কথা ঠিক আছে নি? এক ফেরেশতা আর এক ফেরেশতার কাঁধে উইটা যায়, এমনি করতে করতে আসমান পর্যন্ত লাইগা যায়। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল এইখানে কি হয়? বলে আল্লাহ এইখানে তোমার বান্দারা মধুর আলোচনা শুনতেছে, একটা হুজুর ওয়াজ করে রে আল্লাহ, আর সব মানুষগুলো পাগলের মতো শোনে। ওরা মাঝে মাঝে আল্লাহু আকবার কয়, ওরা মাঝে মাঝে সুবহানাল্লাহ কয়। আল্লাহ কয় সুবহানাল্লাহর অর্থ কি? ফেরেশতা কয় আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ কয় ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দা যেহেতু বারবার আমি আল্লাহ পবিত্র কয়, এই মুহূর্তে তোরা সাক্ষী থাক, আমার বান্দার এই মাহফিলের মধ্যে আমি আল্লাহ মাফ কইরা দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? একসাথে, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মঝে যার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যাই দাঁড়ালো তরবারি। আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? আল্লাহ আকবার কোন। কষ্ট হইতেছে? চলবো নি? এইবার বাদশাহ কয়, বিবি রে আমি ঘুমাবো না, এই মুহূর্তে বাইরের গেটে তালা মাইরা দাও। সিকিউরিটির ডাকে দিয়া কয় দরজার সামনে তালা মাইরা দাঁড়ায়া যাও। আল্লাহু আকবার কম। এই মুহূর্তে চারটে চোরের একটা চোর কেউ বাড়ি করা যাইব না, এদেরকে বন্দি করে রাখবা। আগামীকাল সকালে বেলা সব জনগণের সামনে এই চার অপরাধীকে ফাঁসি দিয়া দেব। এইবার ঘোষণা দিয়া দিছে রে ভাই, সকালবেলা ফাঁসি হইয়া যাইব। বাদশা ডাক দিয়া কয়, এই জগৎবাসীরা রে, এমন শর্ত জীবনে দেখি নাই, আমি বাদশার ঘরের ভিতর চুরি করতে আইছে, এই চোরকে তো এমনি এমনি সারা যাইব না। ওরা তো টোপলাও বান্ধা ফালাইছে, মালও ভাগ করে ফালাইছে, টোপলাও বান্ধা ফালাইছে, অথচ আমার বেডের ভিতর ঘুমাইয়া গেছে। চার চোরে ডাক দিয়া যখন রাজদরবারে হাজির করা হয়, এইবার বাদশা সাধারণ পোশাক খুইলা রে ভাই, বাদশাহী পোশাক পইরা চেয়ারে বইসা গেছে। আল্লাহু আকবার কোন। কোথায় বইছে? সিংহাসনে কি সবাই বসতে পারে? কথা কও না কে, সবাই বসতে পারে? বাদশা বসে গেছে।
চার চোর চিন্তা করতেছে, কিরে ঘটনা কি, ধরা তো পড়েই গেছি। ওরা তো আর বুঝতেছে না, একজন আবার বুঝে ফেলাইছে। আল্লাহ আকবার কন। কয়জন? সবাই কিন্তু বোঝে না, একজন চিনা ফেলে। ওই যে বলছে আমি রাতে যা দেখি দিনে তারে চিনি, মনে আছে নি? রাতে যারে দেখি দিনে তাকে চিনি। কি ভাই আপনারা বুঝতেছেন নাকি? বিচার শুরু হয়ে যাব। সিংহাসনে যে বসছে বাদশার দিকে তাকায়, ওই যে রাতে যে চেনে, ওই একবার বন্ধুদের দিকে তাকায়, আবার সিংহাসনের দিকে তাকায়, একবার বন্ধুদের দিকে তাকায়, আবার সিংহাসনের দিকে। এই বন্ধুরা করতেছে তুই এরকম করস কে? করিস যে কেন, এটা তোরা বুঝবি না। ঘটনা আছে না নাই? বলে এটা তোরা বুঝবি না। বন্ধু আর আটা কই, আমাদের আর এক বন্ধু কই, হে বন্ধু ভাই কর, চোর আর আটা কো। বাদশাহ এইবার চেয়ারে বসে এরকম ভাবে বলতেছে, একটা কথা বলতে পারবে না, সব নীরবতা পালন করবা। আরও যারা দর্শক আছে তাদের সামনে বাদশাহ বলতেছে, তোমরা বলো এই চোররা চুরি করে মাল পর্যন্ত ভাগ করে ফেলাইছে, ওদেরকে কি করা দরকার? সবাই সাক্ষী দিচ্ছে বাদশাহ এই মুহূর্তে তাদেরকে ফাঁসি দেওয়া দরকার। কি দেওয়া? জোরে কন। রাত্রে যারে দেখলে দিনে চেনে, হেই চোর দাঁড়ায় দাঁড়ায় করতেছে, বাদশাহ ফাঁসি দিবেন ঠিক আছে, চোর আড়াটা হেটাকেও দেওয়া লাগবে। কথা বুঝতেছেন? আচ্ছা, বিচার কি সবাই করতে পারে? মানে সমাজের ভিতরে হিংসার লোক আছে না? একজন যদি ভালো বিচারক হয়, ওর পিছনে কিন্তু আরও দর্শন লেগে যায়, ওর বিচারক ওক নষ্ট করাই লাগবে। একজনের গরিব ছেলে পড়াশোনা করে, টাকা পয়সা তেমন নাই, আর একজনের কোটি কোটি টাকা আছে কিন্তু ছেলে ভালো না, নেশা করে, এরকম আছে না নাই? তো গরিবের সন্তান যখন স্কুলে যায়, বড় লোকেরটা ওই রাস্তায় যায় মদ গাঁজা দিয়ে ঘুরে আর খায়। এখন আশেপাশের লোকজন কয় যে ভাই তোমার টাকা পয়সা আছে ঠিক আছে, কিন্তু তোমার ছেলেটা ভালো না। আর অমুকের টাকা নাই, গরিব মানুষ কামলা বেচে টাকা দেয়, তাও ঠিক মতো দেয় না, ছেলেটা খুব ভালো পড়াশোনা করে। এখন এই হিংসা করে কয় কি, থ ও তা পড়াশোনা করে কী করবো, আরে ও ও কি জীবনে ফাইভ পাস করে পারবো? কথা বোঝেন? এরকম হিংসুটে লোক আছে না? এবার ফাইভ পাস করে, সেভেন পাস করে, টেনে পরীক্ষা দিয়ে সেখানেও পাস করে, মেট্রিক পাস যখন করে বলাইছে, এর গ্রামের লোকজন কয় কি, কয় মাতবার সাহেব অমুকের ছেলে না মেট্রিক পাস করলো আপনারটা?
আমারটা ফেল গেছে বদমাইশ, ফেল না যায় তা অর্ডার সাথে আমারটার দাম বেশি আছে। বলে কেন? ও তার মেট্রিক পাস করাই শেষ, ও তার জীবনে পড়ান পারবো না। আছে না নাই? এবার আইএ পাস করে, বিএ পাস করে, এম এ পাস করে, কয় মাদ্রাসা অমুকের ছেলে না I A pass, B A pass, M A pass করে আলাইছে। কয় ওটা না করে রে, ও তার জীবনে চাকরি পাবো না। আচ্ছা, সব কিছুর মালিককে, চাকরি দেওয়ার মালিককে? ছেলে অ্যাপ্লাই করছে, আল্লাহ চাকরি দিয়ে দিছে। এবার চাকরি যখন পাইছে, গ্রামের লোকজন কয় মাতবর সাহেব অমুকের ছেলে না চাকরি পাইছে। কয় চাকরি না পাই বেতন পাইব না, ভুল একটা ধরাই লাগবো। এবার আল্লাহর কি কাম, এক মাস পরে বেতনও পাইছে। বন্ধুরা রে আমার, চার চোর যেহেতু ঘুমাই আছে, আগে ওদেরকে তুলে নেই, বিচার আগে কইরে নেই। এই চার চোরকে যখন রাজদরবারে হাজির করানো হয়, বাদশা ডাক দিয়া কয় জগৎবাসীরা রে, এই মুহূর্তে ওদেরকে ফাঁসি দিতে হইব। এক চোর ডাক দিয়া কয় বাদশাহ ফাঁসি দিবেন মাইনা নিলাম, কিন্তু আমরা চোর ছিলাম কয়জন, এখন হইলাম কয়জন, আর একটা কই? বাদশাহ কয় আর একটা কইতে তুই ক। এইবার চোর ডাকে দিয়া কয় বাদশাহ গো, আমার বন্ধু বন্ধু হয়ে বন্ধুর সাথে বেইমানি করতে চাই, এটা তো সম্ভব না, কারণ আমার বন্ধু তো এই মুহূর্তে সিংহাসনে বইছে গো, আমার বন্ধু রয়েছে সিংহাসনে। বাদশা ডাকে দিয়া কয় কি বলতে চাও ভালো করে বলো। এইবার ওই চোর অন্য বন্ধুরকে ডাক দিয়া কয় বন্ধু রে, আমরা রাত্রিতে যারা বন্ধু হয়েছিলাম তার ভিতরে একটা বন্ধু বাদশাহ, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সব বন্ধু মিলিয়া কান্দে আর কয় বাদশাহ, আমরা কি কেরামতি কম দেখাইছি? আর আমার কথা কইনি তো, মানে এই চোররা বাদশাহ কইতেছে কেরামতিকে আমরা কম দেখাইছি। কয় কিসের কেরামতি? আমি বলছিলাম আমার নাকে এমন ঘ্রাণ পাই, ঘরের ভিতর কোন জায়গায় কি সম্পদ আছে আমি খুঁজে বাই করি, জানেন? কয় হ্যাঁ। আর একজন কইতেছে বাদশাহ আমি বলছিলাম না যে তালি দিয়ে তালা ভাঙ্গি? কয় হ্যাঁ। কয় দেখছেন না? কয় হ্যাঁ দেখছি। আর একজনকে বাদশাহ আমি বলছিলাম না রাইতে যাক দেখি দিনে তাকসিরি? কয় হ্যাঁ। আমার সবার কেরামতি হয়েছে, আরে এবার দাড়ির কেরামতি আপনি দেখান। কথা ঠিক আছে নি? আমাদের কেরামতি আপনি দেখছেন, এবার দাড়ির কেরামতি দেখান। আল্লাহ আকবার কন। বন্ধুরা রে আমার, এইবার বাদশা ডাক দেয় জগৎবাসীরা, এই মুহূর্তে কি বলে শুনো শুনি। বাদশা ডাক দিয়া কয়, জগৎবাসীরা, এই মুহূর্তে তারা আমাকে বন্ধুর পরিচয় দেয়। কিসের পরিচয়? জোরে কন। এক বন্ধু ডাক দিয়া কয়, বন্ধু রে, আমাদের সবার কিরামতি দেখে না, এইবার তোমার দাড়ির কিরামতি দেখাইয়া এইবার জাকি দিয়া আমাদের ফাঁসির কাষ্ঠের দিকে বাঁচাইয়া দাও। আল্লাহু আকবার কোন। আর এক বন্ধু ডাক দিয়া কয়, বন্ধু রে, ও বন্ধু, কথা দিলাম রে বন্ধু, বুঝি নাই বন্ধু হইয়া বন্ধুর ক্ষতি করতে চাই, এই মুহূর্তে আমরা বুঝা পালাইছি, আজকে যদি তুমি ফাঁসির কাষ্ঠের দিকে বাঁচাইয়া দিতে পারো বন্ধু, কথা দিলাম আর জীবনে কোনোদিন চুরি করব না। আল্লাহু আকবার কোন। আরে বান্দা যতই গুনাহ করুক না কেন রে ভাই, আল্লাহ কয় যদি কোনো বান্দা গুনাহ কইরাই ফালায়, ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, ওই বান্দা যদি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, খাঁটি দিলে তওবা করে যদি মাপ চায়, ওর তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ জায়গায় মাফ কইরা দেই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? যত গুনাই করেন না কেন আল্লাহ মাফ করার মালিক, মাফ করবে, এতে কোনো সন্দেহ নাই। তো ভাই এর ভিতরে একটা কথা, যেটা হলো আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহর হক আর একটা হলো কার? বান্দার হক। আল্লাহর হক নষ্ট করছেন, নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, জাকাত দেন নাই, আজকের ওয়াজ শুনছেন, ভালো লাগছে, তবা করছেন, আল্লাহ মাফ করবে, এত কোনো সন্দেহ নাই। কথা কন ঠিক কিনা? কিন্তু আপনি আর একজনের সম্পত্তি আদাত কাইটে খাইতেছেন, আর এক ভাইয়ের সম্পত্তি ফাঁকি দিয়ে খাইতেছেন, আপনার বাতিজার সম্পত্তি আপনি ফাঁকি দিয়ে খাইতেছেন, আপনার বোনের সম্পত্তি আপনি ফাঁকি দিয়ে খাইতেছেন, এইটা আল্লাহ কোনোদিন মাফ করবে না। কথা কন ঠিক কিনা?